বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ শুক্রবার, সিয়াম এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম, অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি, অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি। কেউ যদি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন অরিজিনাল স্যান্ডি গাড়ি, চায়না অরিজিনাল স্যান্ডি গাড়ি, 9 সিটের গাড়ি, ড্রাইভার সহ 9 জন, একদম অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি। এই গাড়িটির 100 কিলো গ্যারান্টি, 100 কিলো গ্যারান্টি। ইজি বাইকের বড় ব্যাটারি, ব্যাটারি হচ্ছে 5টি, ব্যাটারি হচ্ছে 5টি, ইজি বাইকের বড় ব্যাটারি। গাড়িটি চলে 130-35 কিলো, গ্যারান্টি থাকবে 100 কিলো। দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার, কোনো জ্বালার কোনো স্পট নাই, একদম ক্লিয়ার সেকেন্ড হ্যান্ড স্যান্ডি গাড়ি। গাড়িটি বয়স মাত্র 2-2.5 বছর বয়স। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,65,000 টাকা। এবং আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, এসপার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, হাফ সাদের মিশু গাড়ি, ফুল সাদের মিশু গাড়ি এবং নতুন বউ গাড়ি সহ যে কোনো গাড়ি কিনতে পারবেন। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ি, গুরুস্থান মোড়। একদম ক্লিয়ার একটি গাড়ি। কেউ যদি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।